হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের সকাল শুরু হয়েছে 10টা থেকে। আজকে আমাদের একটা শুট আছে যেখানে যাব। আর আমার একটু আস্তে আস্তে কথা বলতে হবে কারণ আয়াস এখানে ঘুমাইছে।
এই দেখো।
আল্লাহ দেখ আমার মুখে কত ময়লা।
মুখ কত বছর ধরে জানি দোষ নাই।
দেখো না, কত বছর ধরে ধুই নাই। আমি ঘুম থেকে উঠা এই যে মাইসেলার ওয়াটার দিয়ে এখন মাইসেলার ওয়াটার এটা
হ্যাঁ,
দিয়ে একটু ক্লিন করে নিই, কারণ দেখা যায় কি আমার ফেসে একটা স্যুট করে গেছে।
আয়নায় আয়াসের মুখ দেখা যায়।
হ্যাঁ,
আয়নায় আয়াস দেখা যায়।
তো এখন হচ্ছে ফেসটা ক্লিন করে তারপর হচ্ছে আমি তারপর ফেস ওয়াশ দিয়ে ধুবো। আর আজকে আমাদের আর কোনো কাজ নেই তেমন, আজকে একটা শুটই আছে, সেখানে আমরা একটু পরেই এখন যাবো রেডি টেডি হয়ে। আর শুটে গেলে দেখা যায় কি সারাদিনের একটা সময় নিয়ে যেতে হয়, অনেক সময়।
কিন্তু আমরা যেই জায়গায় এখন যাচ্ছি সেই জায়গায় গেলে কোনো প্যারা খাইতে হয় না,
কোনো প্যারা নেই আসলে, কারণ ওই জায়গায় সবাই খুবই ভালো, যথেষ্ট পরিমাণ ভালো, সবাই অনেক হাসি খুশি, অনেক মিশুক।
সবাই খুব ফ্রি মাইন্ড আর ফ্রি মাইন্ডের সবাই।
অনেক হ্যাঁ, ভাবছিলাম কি গোসল করবো এখন আর কি, এখন দেখতেছি যে বাইরে আবার বৃষ্টি হইতেছে, এখন মনে হয় না যে গোসল করবো, কারণ বাসায় তাহলে আইসেই গোসল করবো। এখন এমনিই ঠান্ডা লাগতেছে, এখন যদি গোসল করি চুলও শুকাইবো না। তো ফেসটা ক্লিন করে নিছি, এখন হচ্ছে আমি ফেস ওয়াশ দিয়ে কি মুখটা ধুবো। চুলের কি অবস্থা লাগো। এখন হচ্ছে আয়াসকে আজকে, মানে আয়াসকে তো আমি রেখেই যাই সবসময়, কিন্তু কালকে আমরা যখন যাব, কালকে চিন্তা করছি যে আয়াসকে নিয়ে যাব। আমি নিয়ে যাবো না, মানে আমাদের সাজুগুজু করা হইলে তারপর হচ্ছে আম্মু নিয়ে যাবে আর কি আয়াসকে। তখন হচ্ছে তোমরা দেখতে পারবে কালকে আমাদের নতুন দুইটা ধামাকা জিনিস আছে, ঠিক আছে? এটা তোমরা কালকেই দেখতে পারবা, অপেক্ষা করো, আজকের ব্লগটা দেখার পর অপেক্ষা করো, কালকেই দেখতে পারবা। আর অনেকেই কমেন্ট করতেছে যে আখি আপু ব্লগ দাও না কেন, ব্লগ দাও না কেন। আমি ভাই এতগুলা প্রমোশনের কাজ নিছি, সেগুলা আসলে করতে করতে আমার সময় হয় না এরকম ভাবে ব্লগ করার। বাট এখন থেকে আমি ভাবছি যে কন্টিনিউ ব্লগ দেওয়ার ট্রাই করব, যত কাজ থাকুক আর যত, কিন্তু ছোট ব্লগ দিলে আবার তোমরা পছন্দ করো না, এই হচ্ছে একটা কথা।
আসলে একটা সত্যি কথা কই, আঙ্গো ভিডিও নেওয়ার কথা মনেই থাকে না।
হ্যাঁ, কি মনেই থাকে না, আমরা মানে খাওয়া দাওয়া শেষ আর তখন মনে পড়ে যে মানে তখন আর কি মনে পড়ে যে হ্যাঁ রে ব্লগটা নিলাম না, ব্লগটা নিলাম না।
কালকে আমরা অনেক কিছু খাইছি, কিন্তু আঙ্গো ভিডিও নেওয়ার কথা একটু মনে নেই।
আর খুব শীঘ্রই হচ্ছে আমরা বাসাটা চেঞ্জ করব, মানে হচ্ছে 2-1 মাসের মধ্যে আর কি আমরা বাসাটা চেঞ্জ করে ফেলবো। এমনও হতে পারে যে আমরা এই বাসায় থাকবো, বাট হচ্ছে আমাদের আর কি মানে ফ্ল্যাটটা চেঞ্জ হবে, কারণ আমাদের যেহেতু এখন 2টা রুম, তখন আর কি ভাবছি যে আমরা 3টা বেডরুমের বাসা নেব। দেখি এখন কি হয়। আমার খুব চিন্তা ভাবনা আছে আমাদের বাসাটা মানে অল্প টাকার মধ্যে আমরা চেঞ্জ করব, যেখানে আমার সামর্থ্য অনুযায়ী থাকে, আমার বাবার সামর্থ্য অনুযায়ী থাকে, চেঞ্জ করে তারপর হচ্ছে আমার বাসাটা সুন্দর করে সাজাবো। এরকম কিছু কিছু প্রোডাক্ট আসছে যেগুলো হচ্ছে ওয়াশরুমে বেসিনে লাগানো যায়, আবার ছোট একটা যে ইয়া কি জানি আসছে একটা ব্রাশ দানি আসছে।
ব্রাশ
এখন আমি চিন্তা করতেছি এটি প্রমোশনে আয়েশের নেম প্লেট আসছে, আমার হচ্ছে রান্নাঘরের একটা মানে এরকম একটি আসছে যে আখিস কিচেন।
আয়েশের সুন্দর নেম প্লেট আসছে।
তো এগুলো চিন্তা করতেছি এগুলো যদি এখন এই বাসায় লাগাই তারপর যদি চলে যাই তখন তো এগুলো রেখে যেতে হবে। কিন্তু এটা খুইলে নিব কিন্তু, বাট ওয়ালটা কিন্তু নষ্ট হয়ে যায়, ঠিক আছে? কারণ যেহেতু আমরা চিন্তা ভাবনা করতেছি আমরা আমাদের বাসাটা চেঞ্জ করবো, এই জন্য আর কি ওগুলো লাগাইনি। ওই আন্টি আমাকে ফোন দিচ্ছে, আন্টি বলছে ভিডিও কি বানাইছো আম্মু? আমি কই না। পরে বলছে কেন? আন্টি বাসাটা চেঞ্জ করবো তো এখন যদি ওটি লাগাই কি অবস্থা হইব? পরে আচ্ছা ঠিক আছে তাহলে ওগুলো রেখে দাও, অন্য যেই প্রোডাক্টগুলো আছে সেগুলো দিয়ে ভিডিও বানাই দিও। পরে বলছে যে আচ্ছা ঠিক আছে। আর ইদানিং মনে কর এত এত মেকআপ প্রমোশনের কাজ আসতেছে, মানে ম্যাক্সিমামই ফ্রিতে, ম্যাক্সিমামই হচ্ছে আমি ফ্রি প্রমোশন করে দিতেছি। তো এর মধ্যে একটা বাজে অভিজ্ঞতা আমার হয়েছে, যেটা হচ্ছে যে আমি তো যাদের সাথে আর কি কাজ করি তাদেরকে কিন্তু বলেই না যে আমার অনেক অনেক প্রমোশনের কাজ থাকে, আমি হচ্ছে ফাঁকে কয়েকটা কাজের ফাঁকে ফাঁকে হচ্ছে সেই প্রমোশনের কাজগুলো আমি করে দিই, মানে যেগুলো হচ্ছে ফ্রিতে কাজ নেই। কিন্তু একটা আপুর সাথে আমার রিসেন্ট পরিচয় হওয়ার পরে আমার এমন একটা বাজে অভিজ্ঞতা হয়েছে, আমি মানে খুব কষ্ট পেয়েছি তার কাছ থেকে। আমি বলবো না তাকে খারাপ বলি না, বাট তার কাছ থেকে আমি খুব কষ্ট পেয়েছি। সেই ব্যাপারটা হচ্ছে একদিন আমাদের শ্যুট ছিল, শ্যুট না দিয়ে ওই দিন রাতে ইয়াটা ক্যামেরাটা বাঁকা, তো ওই দিন আমাদের শ্যুট ছিল, শ্যুট থেকে মানে আমাদের শ্যুট থেকে আসার সময় সেই দিন হচ্ছে আয়াসের আবার জ্বর আসছে, লাইভ ছিল সেদিন হচ্ছে আয়াসের আবার জ্বর।
হুম। বৃষ্টিতে ভিজা ভিজা আমরা, না না লাইভ ছিল, লাইভ ছিল সেদিন।
তো আমি আবার ওইদিকে আপুরে বললাম, মানে পার্লারে গেছি, আপু বলতেছে আপু আমার যত তাড়াতাড়ি ছাড়া সম্ভব আমাকে একটু ছেড়ে দাও, আমার বাবুর জ্বর আসছে। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে। ওই দিন কিন্তু আমাদের লাইভের পরেও কাজ ছিল, রিলস বানানো ছিল, ভিডিও মেক করার কাজ ছিল, কিন্তু আমি সেই কাজগুলো আপুর কাছ থেকে না করেই চলে আসছি যাতে করে বাবুকে সময় দিতে পারি। ঠিক ওই আসার সময় আমি যখন বের হব তার আগেই ওই আপুটা আমাকে নক দিছে, নক দিয়ে বলতেছে যে আপু এরকম এরকম আমার প্রোডাক্টগুলো যদি প্রমোশন করে দিতে তাহলে ভালো হতো। পরে বলছে যে আচ্ছা ঠিক আছে আপু দিও। তো তখন বলতেছে আপু তুমি এখন কোথায় আছো, মানে এটা কিন্তু বিকাল থেকেই কথা হইতেছিল। পরে বলছে যে আমি এরকম এরকম তুমি বের হওয়ার আগে আমি নক দিও। ওই দিন এমন মানে বৃষ্টি হইতাছে, আমরা তো ভিজতেছি, আমরা যদি ওই পার্লার থেকে আমরা বাসায় আসি আমাদের নর্মাল রিক্সা ভাড়া লাগে হচ্ছে 60 টাকার মতো, 60 টাকা না 80 টাকা, 70-80 টাকা।
80 টাকা, 80 টাকা।
কিন্তু ওই দিন হচ্ছে আমরা 120 টাকা ভাড়া দিয়ে ঘুইরা ঘুইরা আসছি, কারণ ওই আপুটা ওইখানে দাঁড়াবে, ওইখান থেকে আমি প্রোডাক্টটা রিসিভ করব, তারপরে হচ্ছে আমি বাসায় আসবো। এত ইয়ার মধ্যেও আমি হচ্ছে ওই আপুটার জন্য এত কষ্ট করে সেখান থেকে আমি রিক্সা নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে অন্য রাস্তা দিয়ে আসলাম, প্রোডাক্টটা নিয়েছি সেদিন রাতে। আপু একদিন পরেই আমাকে নক দিতেছে, আপু আমার ভিডিওটা কি বানানো হয়েছে? পরে আমি বলছি যে না আপু, আমি তো তোমাকে বললাম যে আমার কিছু প্রমোশনের কাজ থাকে, আর তার মধ্যে তোমার সাথে কি আমার পেমেন্ট নিয়ে কোনো কথা হয়েছে? বলে যে না। তখন দেখলাম যে আপু এতগুলো প্রোডাক্ট দিছে। আমি বলছি যে আপু আমি ফাঁক করে মানে দু একদিনের মধ্যে আমি ভিডিওটা দিয়ে দিব। পরে বলছে আচ্ছা। তারপরের দিন আবার বিকেলে আপু নক দিছে, আমাকে বলতেছে যে আপু আসলে আমারই ভুল হয়েছে, মানে এরকম এরকম এতগুলা প্রোডাক্ট, এতগুলা টাকার প্রোডাক্ট দিয়ে তারপর হচ্ছে তুমি এখন আমাকে ভিডিওটা দিতেছো না। আমি বলছি আপু তোমার ভিডিওটা আমি আজকে বিকালেই করছি, আমি সন্ধ্যার পরে আপলোড দিতাম। তো এই কথা তখন আর কি বলিনি, তখন বলতেছে যে আমার প্রোডাক্টগুলো মানে মানে ভুল হয়েছে।
রিটার্ন করে
আমি বলছি যে আচ্ছা ঠিক আছে আপু, তাহলে তুমি প্রোডাক্টগুলো রিটার্ন নাও। পরে হচ্ছে আমি প্রোডাক্টগুলো তাকে রিটার্ন দেওয়ার জন্য আবার গেছি লাভ রোডে, গিয়ে হচ্ছে রিটার্ন দিছি। এখন আমার কথা হচ্ছে যেই সকল আপুরা আমাকে দিয়ে প্রমোশনের কাজ করায়, আমি কিন্তু তাদের সাথে বলেই নি। আর এই ভিডিও যারা যারা দেখবা তাদের মধ্যে যদি কেউ থাকে এরকম, আমি কিন্তু বলেই নি যে আপু আমার যদি মানে ফ্রি যে পিয়ারগুলো আসে একটু টাইম লাগে দিতে, কারণ যারা হচ্ছে পেড প্রমোট করায়, আমার অবশ্যই যারা প্রোডাক্ট আমাকে আগে পাঠাইছে,
আয়াসের নেম প্লেট আজ থেকে 15 দিন আগে আসছে আমাদের বাসায়, আমরা কালকে সেই ভিডিওটা করছি।
আমি বলি যারা হচ্ছে পেড প্রমোট করায় অবশ্যই তাদের অগ্রাধিকারটা আগে, ঠিক আছে? কারণ হচ্ছে তারা আমাকে মানে টাকা দিতেছে প্লাস প্রোডাক্ট দিতেছে। এখন আমি তাদের প্রোডাক্টটা আমি ঘরে রেখে তোমার প্রোডাক্টটা আজকে এনে কালকে যদি তোমার ভিডিওটা করে দেই, তাহলে ওইটাতে কিন্তু একটা জবানের বরখেলাপ হয়ে গেল, ঠিক আছে? আমি এই জিনিসটা কখনোই করি না, আর করতে পছন্দ করি না। আমার কাছে যে যত প্রোডাক্টই পাঠাক না কেন, আমার কাছে যেই প্রোডাক্টটা আমার কাছে আগে আসবে সেই প্রোডাক্টটা দিয়ে আমি আগে ভিডিও বানাই, ঠিক আছে? তো এই আপুর কথায় না আমি মানে খুব কষ্ট পাইছি যে এত কষ্ট করে প্রোডাক্টগুলো আমি ওইভাবে রিসিভ করলাম, ভিডিওটা মেক করলাম, আর আপু আমাকে বলতেছে যে এতগুলো টাকার প্রোডাক্ট আমি দিয়ে দিলাম কিছু না জিজ্ঞেস করে। অবশ্যই তোমার বলা উচিত ছিল পেমেন্টের ব্যাপারে, তুমি কোনো কিছু না বলে আমাকে ইয়া দিয়ে দিছো। আজকে রাতে তুমি 10টা বাজে প্রোডাক্ট দিয়ে কালকে বিকালে তুমি ভিডিও চাচ্ছ, এটা কিন্তু আপু ঠিক না। তো এরকম যারা যারা হচ্ছে উদ্যোক্তা আছে তারা কিন্তু অবশ্যই কথা বলে নিবা, উদ্যোক্তাদের আসলে কথা বলে নেওয়া উচিত। ওই আপুকে কিন্তু আমি বলছিলাম, ওই আপুর সাথে আমার যখন কথা শুরু শুরু হবে, মানে যখন আর কি আমি বলবো যে আপু পেমেন্ট এত, আপু ভিডিও কিন্তু আমি অমুক দিন দিতে পারবো, তার আগেই সে আমার সাথে দেখা করার জন্য, আয়েশের সাথে দেখা করার জন্য পাগল হয়ে গেছে এক প্রকার। বলে যে আপু আজকে আমি প্রোডাক্টটা নিয়ে আসতেছি, তুমি আজকেই রিসিভ করো। আমাকে আর কোনো কথা বলার কোনো চান্সই দিল না আপু। তারপরে একদিন পরেই আপু আমার সাথে এরকম করলো, আমি বললাম যে আপু ভিডিওটা আমি দু একদিনের মধ্যে করে দিব। তারপর আমি ভিডিওটা করছি, কিন্তু তার প্রোডাক্ট সবগুলো তাকে রিটার্ন করে দিছি। আমি সেই ভিডিওটাও আপলোড করে দিব, আমার কোনো প্রবলেম নেই। কিন্তু আমি যে জিনিসটায় কষ্ট পাইছি সেটা হচ্ছে আমাকে মানে জাস্ট একটা খোটার মতো আর কি দিল যে এতগুলো টাকার প্রোডাক্ট দিলাম, আমারই ভুল হয়েছে, এরকম এরকম। তো কোনো মানুষের সাথেই কাজ করতে হলে অবশ্যই মানে মানে সবকিছু কথা ক্লিয়ার করে কাজটা করা উচিত, ঠিক আছে? এরকম অর্ধ পথে এসে অর্ধেক অর্ধেক কথা বলে কাজ করাটা না, মানে তুমিও ব্যবসা করে কোনোদিন উপরে উঠতে পারবে না, আর আমিও যদি জবান খেলাপ করে কারো ভিডিও দেওয়ার কথা কিন্তু আমি দেই নাই, তার জিনিসটা আমি ঘরে বসায় রেখে তোমার ভিডিওটা আগে দিলাম, এই জিনিসটা আমার দ্বারা কোনোদিনও হবে না। যার প্রোডাক্ট আমার কাছে আগে আসবে আমি তার ভিডিওটাই আমি আগে দিব। তো যাই হোক, এরকম অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে আমার মানে প্রমোশনের কাজ করতে করতে।
মানে সব থেকে ভালো অভিজ্ঞতাটাই বেশি হয়েছে, কারণ আমি যাদের সাথে কাজ করি ম্যাক্সিমাম আপুরাই আমাকে অনেক অনেক দোয়া করে। যাদের প্রোডাক্টগুলো আমি ফ্রিতে প্রমোশন করে দিই, একটু লেট হয় আমার, বাট let হওয়ার কারণ হচ্ছে আমি যে পেড প্রমোটগুলো করি সেগুলো তো আমাকে করতে হবে, তাই না? তো সেগুলো করি, কিন্তু যাদের সাথে আমি এইভাবে কাজ করি তারা আমাকে, প্রতিটা মানুষ আমাকে অনেক অনেক দোয়া দেয় যে আপু তুমি অনেক উপরে উঠতে পারবা। অনেকের সাথে দেখা যায় কি আমার পেমেন্ট 2000 টাকা নিয়ে কথা হচ্ছে, বাট পেমেন্ট দেওয়ার সময় যদি বলে আপু আমি 1500 টাকা দিই, আমি কিন্তু সেটা কনসিডার করে দিই যে না আপু দেওয়ার সময়। তখন ওই মানুষটা বলে আপু তুমি এত ভালো কেন এত ভালো? আমার কথা কি যে একটা মানুষ মানে তার যদি অসুবিধা হয় সে যদি আমাকে ওইভাবে ভাঙায় বলে আমি কিন্তু সেটা বোঝার ট্রাই করি। কিন্তু ওই আপুটাকে দেখলাম কি পুরো ছটফট করতেছে, কবে ভিডিও দিব, কবে রিলস দিব, কয়টা ভিডিও দিব, মানে এরকম আর কি। তো এরকম করলে না আপু কখনোই বিজনেস করে উপরে ওঠা যায় না। তোমাকে ঠান্ডা মাথায় হচ্ছে ব্যবসা করতে হবে, ঠান্ডা মাথায় প্রোডাক্টগুলা মানে কার কি মানে দেওয়ার, মানে কে কি কাস্টমার কি চাচ্ছে সেগুলো তোমাকে বুঝতে হবে। কারোর সাথে প্রমোশনাল ওয়ার্কের জন্য কথা বললে সুন্দরভাবে কথা বলতে হবে, that's why তুমি কিন্তু একটা ভালো কিছু করতে পারবে, ঠিক আছে? তো এটাই আমার বলার ছিল। আমি এরপরে যখন ফ্রিতে আর কি প্রমোশনের কাজগুলো নিব, আমি হচ্ছে মানে আমার একটা শিডিউল করে দিব যে এই ফ্রিতে যেই প্রমোটগুলো আমি করব এটা হচ্ছে এই ভিডিওটা পাবা, এই রিলসটা পাবা, দেন যার করাতে ইচ্ছা করবে সে করবা, আর না করাতে ইচ্ছা করবে কাউকে জোর করে করাতে হবে না। আমি এটা হচ্ছে একান্তই যে সকল আপুরা স্টুডেন্ট গৃহিণী আছে তাদের জন্যই আর কি করে থাকি। কিন্তু এখন আমি পুরোপুরিভাবে ফ্রি প্রমোশনের কাজটা নিয়ে নিই, বাট এটা আমি খুব রিসেন্ট আর কি করে ফেলবো, ঠিক আছে? যাতে আমার ধারা আপুদের যদি ভালো হয় কিছু সেটা আমি। কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে মানে সেলের ব্যাপারটা আমি কখনোই বলতে পারবো না, এটা হচ্ছে একান্তই রিজিকের ওপর। তোমার রিজিকে যতটুকু আছে তুমি কিন্তু অতটুকুই আর কি সেল পাবা, ঠিক আছে? আমার ধারা যদি তোমার সেল হবার হয় তাহলে সেটা এমনিই হবে, সেটা আমি কখনোই বলে দিতে পারবো না। এই জিনিসটা হচ্ছে আরেকটা বাজে অভিজ্ঞতা। দু একজন আপু আছে বলে যে আপু কোনো সেল হয় নাই, কোনো বেনিফিট পাচ্ছি না, কোনো কিছু না। আসলে এই কথাটা শোনার পর আমার নিজের কাছেই খুব খারাপ লাগে যে আমার ধারা কোনো বেনিফিট পায় নাই, কোনো কিছু না। তো আমি তাকে বলি যে আপু ঠিক আছে আমি নেক্সট আর একটা ভিডিও করে দিব পেমেন্ট ছাড়া। তো তখন কিন্তু আমি এভাবে সেটা রিকভার করে দিই। তো এই তো আমার মানে কিছু কিছু অভিজ্ঞতা, আরও অনেক অনেক অভিজ্ঞতা আছে যেগুলো আমি এখন শেয়ার করবো না, মানে এটা প্রমোশনের কাজ নিয়ে না, এটা হচ্ছে কিছু কিছু মানুষের বিহেভিয়ার নিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে আমি আমার সময় হোক, আমি এখন যেই প্রবলেমটার মধ্যে আছি, আমি যেই যেই ক্রাইসিসগুলো ফেস করতেছি, এই প্রবলেমগুলো আমার সারুক, আমার বাবুটা একটু বড় হোক, এই সময়টা আমার পিছনে আমার আশেপাশে কে কে ছিল কে কে ছিল না, সেই ব্যাপারগুলো নিয়ে আমি না একটু আলাপ আলোচনা করবো একদিন। যে এই জিনিসগুলো হচ্ছে আমার খুব বলতে ইচ্ছে করে, বাট এখনো বলার সময়টা এখনো হয়নি, বাট কোনো একদিন হবে, আমি তোমাদেরকে সবাইকে বলবো। তো দেখি এখন আমরা কি কি করি।
দেখো আয়াসের গুড মর্নিং হয়ে গেছে।
একটু আগে ঘুমাইতেছে।
এখন উঠে গেছে কারণ তার গুড মর্নিং হয়েছে।
Good morning, good morning.
তো সবাই কেমন আছে খামুনিরা? ওই দেখো এখন আমি কিন্তু বড় হয়ে গেছি, বুঝছো? এখন আয়াস বড় হয়ে
আমি কিন্তু এখন আগের থেকে অনেক বড় হয়ে গেছি, তোমাদের এখন মার দিতে পারবো। বলো।
সবাই মারতেই থাকে। আমার চুল দিয়ে যে টানগুলা দেয়, ও যে বাসায় কি কি করে, এগুলো যদি তোমাদের দেখাইতে পারতাম তাহলে বুঝতা কত যে দুষ্টুমি করতে পারে। ওর থেকে অনেক দুষ্টুমি শেখার আছে। যারা ওর থেকে ছোট আছো তোমরা কিন্তু চাইলে এই যে তোমার এই বড় দাদা ভাইয়ের থেকে দুষ্টুমি শিখতে পারো, বুঝছো? কি সবাইকে দুষ্টুমি শিখাবা তুমি? একটু কথা বলো। এই যে, এই যে, এই যে, অ্যাপ, অ্যাপ। ও এমন করে সারাদিন। অ্যাপ ফু, এরকম করো, ফু দাও, ফু দাও সবাইকে, ফু ফু। আর কাজ ছাড়া সে থাকতেই পারে না, আর কোনো না কোনো একটা কাজ লাগবেই হয়তো। আল্লাহ, এ দেখছো, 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 এই যে প্রমাণ আমার মার আজকে প্রমাণ দেখাই দিছি ভিডিওতে একদম। তুমি যেমন তোমার হ্যাঁ তোমার কি হয়েছে, থাক রাগ করছে তোমাদের সাথে, রাগ করছে আয়াস। আয়াস আর কথা বলবে না। আহ আহ দেখছো কেমন মারে আমার।
এই যে আমরা বের হয়ে গেছি। আজকে একদম নো মেকআপে বের হয়েছি, কারণ হচ্ছে যাইয়া তো মেকআপ করবোই, এই জন্য হচ্ছে ফেসটা ক্লিন করে তারপর হচ্ছে বের হয়ে গেছি। বৃষ্টি আসবো, ফুচকা খাচ্ছি, ফুচকা।
দেখাই
আজকে বাইরেই ফুচকা খাচ্ছি আসলাম, কিন্তু এই জায়গায় পাইছি।
না, আমাদের বাসার সামনে ফুচকাওয়ালা বসেনি,
আজকে বসে না মামাদের, এই জন্য এখান থেকে খাই।
বুঝছো? এই জন্য আমরা খাইতে পারিনি। এখন আর কি ফুচকা খাইতাছে, ফুচকা খাওয়া যাবে। আমরা কিন্তু আইসা পড়ছি অলমোস্ট। এই দেখো পার্লারটা উপরে দেখা যাব। হ্যাঁ এই যে দেখা গেছে একটুখানি, একটুখানি পার্লারটা দেখাই দিছি,
বড় বড় বেলপুরি আছে এখানে, কিন্তু এগুলো বাসায় বসে খাইতে অনেক মজা, কারণ এগুলো খাওয়া যায় না রাস্তার মধ্যে দাঁড়া দাঁড়া, অনেক কষ্ট।
তাহলে পুরো মুখে লাগা যায়।
হ্যাঁ,
এই যে আখির ফুচকা আখির হাতে,
এখানে কিন্তু 20 টাকার ফুচকা অনেকগুলাই দিচ্ছে। তাহলে এটা কি
দেখ মজা।
মজাই
তাহলে খাও তুমি, আমি খাবো না, আমার ভালো লাগে পেটটা ভরা। আমি নাস্তা খাইছি মাত্র আজকে অনেক। আমি আজকে 8:30 বাজে ঘুমাইতে উঠছি। আয়াসের চিল্লাচিল্লি ঠেলায় ও আমার ঘুমাইতে দেয় না আজকে আয়াসে। আর আয়াসের লাগে 2 দিন ধরে আমার খালি ঝগড়া বাজে।
একটা কারণ নিয়ে।
হ্যাঁ তারপরে আমার কাছে থাকে না জায়গা ঠেললা ঠেললা, এই জন্য দেখো আজকে তোমাদের আমি দেখাইছি ও আমার মারে চুল ধরে টানে। এটা আমি আজকে ভিডিওতে একদম লাইভ দেখাই দিছি সরাসরি, সবাই তোমরা দেখছো।
আজকে ফুচকাটা খাই মনে হচ্ছে যখন স্কুলে পড়তাম না, তখন যে 2 টাকার ফুচকা খেতাম, 2 টাকার ফুচকা 4টা দিত, আর চটপটি খেতাম 3 টাকার। আমার আব্বু সবসময় আমাকে 5 টাকা করে দিত যখন আমি 1 2-তে পড়তাম।
5 টাকা লয়ে খাইতে যাইতো, বুঝছ? 5 টাকা লয়ে খাইতে যাইতো
প্রতিদিন দিতাম।
যেদিন স্কুলে যেত সেদিন। আর আগে আমরা দুই বেলা,
তো ওই সময় দেখা আমি 2 টাকার ফুচকা খেতাম, 3 টাকার চটপটি খেতাম। মাঝে মাঝে দেখা যেত 2 টাকার ফুচকা, 2 টাকার চটপটি, আর হচ্ছে 1 টাকা দিয়ে অন্য কিছু কিনা খেতাম।
আর আমরা নিয়ম করে দুই বেলা মজা খাইতাম, সকালে একবার বিকালে একবার। না রে,
এই যে দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসছি। এই সিঁড়িটা দিয়ে উঠতে আমার এত কষ্ট হয়, মনে হয় সিঁড়ি যেন একদম শেষই হয় না, মানে একদম একটা সিঁড়ি তো এই জন্য আর কি মনে হয় যে এরকম। তো এই যে আস্তে আস্তে করে কিন্তু উঠে ফেলছি। আর এইদিকে যেন একটা ছোট্ট একটা বাচ্চা মেয়ে আমাকে ফলো করতেছিল, তো আমি আবার পিছনে ব্যাক করে দেখলাম যে আসলেই তাকায় আছে কিনা এখনো বা দাঁড়ায় আছে কিনা, এটাই আর কি দেখতেছিলাম। তো এই যে এখানে আসার পরই দেখি সবাই আমাদের দেখে একদম রেডি, কারণ কি এখন থেকে আর কি কাজ শুরু। যেহেতু আমি আজকে একটু লেট করে ফেলেছি, আমার একটু দেরি হয়ে গেছে বলতে গেলে। তো এই যে এখানে এসেই একদম
আমরা চলে এসেছি। এই যে আমাদের ভাই আসছে,
এই আমার মেজাজটা গরম হয়ে গেছে, আমি ওই রুমে বসে আছি।
আমি কইছি কি ডিউটি আপু, আমি কইছি কি আমি আজকে আসতে পারবো না, আপুরে জানাই দেবো, তুমি জানো এত কিছু ম্যানেজ করে লাগছে, এত কিছু করছে।
দেখো আমি আমি সত্যি কথা, দেখো আমার মেজাজ গরম হয়ে গেছে, দেখো কতবার মেসেজ দিচ্ছি দেখো।
রিয়া মাঝে জিজ্ঞাসা কি আখি কই তুমি? আমি কইছি আমি আজকে আসবো না, ভালো।
ও নিচে দাঁড়া দাঁড়া ফুচকা খাইতেছিল।
আমি এটা দাঁড়া দাঁড়া ফুচকা খাইতেছিলাম।
আমার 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 কোন সারপ্রাইজ দিছে। I am পুরাই হচ্ছে অবাক, I am অবাক এন্ড এক্সাইটেড যে আকি আসছে।
অবাক, I am অবাক।
ও একটু আগে আমাকে এসে দিছে ও আসবে না শীত, তো আমরা তো আমার তো মাথা ঘুরে গেছে, এত কিছু মানে ম্যানেজ করলাম, ড্রেস একদিনের ভিতরে না সব কিছু আর কি বলবো না, পাগল হয়ে গেছে, আসলে পাগল হয়ে গেছি।
ভাইয়া পাগল হয়ে গেছে।
কারণ একটা শুটে অনেক কিছু এফোর্ট দিতে হয় মডেলের, দেন আমাদের
তারপর আবার এই যে ক্যামেরাম্যান বুক করে ড্রেস ট্রেস সব কিছু।
হ্যাঁ ওকে ধরে পিটান গায়েস, ওকে ধরে পিটান, হ্যাঁ ওকে পিটান, এটা কিন্তু আমি মানতে পারতেছি না।
পিট্টো পিট্টো পিট্টো।
ও শুট ক্যান্সেল করে আবার কেন বসে আছে কেন?
যাই হোক,
আজকে অনেক মজা হলো।
বিউটি একটা লাইট আনো তো।
আমার হেয়ার ওয়াশ করতে হইব।
হ্যাঁ হেয়ার ওয়াশ
ওকে, আমরা তোমাদের দেখাবো আজকে কি কি হয়। আল্লাহ ভাই আমার থেকে কত লম্বা।
Hair wash, hair wash,
লম্বা, হ্যাঁ হেয়ার ওয়াশ।
হেয়ারের কি করবো আজকে?
ওকে, টাটা সবাইকে এখনকার মতো।
দেখো আসতে দেরি, এখনই লেবু শরবত দিয়ে দিছে। এত খাইলে আমি মোটা হবো না কারা হইব তাহলে বলো? ওই যে রিয়া,
মজা।
আজকে এমন একটা মজা করছি হঠাৎ করে দেখি আকাশ ভাই মেসেজ দিয়েছে, আমি বলছি আমি আসবো না।
হ, এটা কে
হাতে গু দিছে, গু
কি দিছে
হাতে মেহেদি দিছি, মেহেদি।
দেখছো? মেহেদি দিয়ে বসে রয়েছে।
মেহেন্দি, মেহেন্দি দিয়েছে, মেহেন্দি।
এইটাই অনেক সুন্দর।
মেহেন্দি, সরি
বলো মেহেদি,
মেহেদি,
মেহেন্দি,
মেহেন্দি,
মেহেন্দি, হ্যাঁ মেহেন্দি বলে, মেহেন্দি বলে, রাইট।
মেহেন্দি, মেহেন্দি।
আর নেল পালিশটা একদম এই কালার হয়ে গেছে, আমি চাইছিলাম একটু সাদা সাদা রাখতে, বাট ভালো লাগছে না।
সাদা সাদা। বাট এটা হচ্ছে গুয়ের পরিমাণটা এত পড়ছে যে কারণে এক্সচেঞ্জ হয়ে গেছে, মানে।
পাগল হয়ে গেছে মেন্টাল।
বসো এখানে, আসো।
বসতেছে এক মিনিট।
রিয়া এখন মেহেদি দিবে,
হ্যাঁ দেখো আমি দিয়ে লাটকে ফেলাইছি।
হ্যাঁ, এই
দে দে আয়, দিয়ে দে।
বলো,
এই চুল লিয়ে যে কি শুরু করছে, তো চুলগুলো এখনো বাঁধতেই পারতেছে না।
চুলগুলো বেঁধে নিব। আজকে আমাদের এক্সক্লুসিভ একটা লুক হবে, আখি সবাই দেখতে পারবেন। আর আখি হচ্ছে রাজকন্যা।
হ্যাঁ,
কার রাজকন্যা?
আমি আমার বাবার রাজকন্যা।
হ্যাঁ, তো হচ্ছে ওর বাবা মায়ের রাজকন্যা, আর এই রাজকন্যা আসছে আমাদের এখানে সাজতে। তো আজকে আমি আরেকটা লুক রিক্রিয়েট করব, দেখতে পারবেন আপনারা, অনেক সুন্দর হয়েছে।
ব্যান্ডটা যে কি করতাছে আল্লাহ।
চুলটা ঠিক করতেও দেয় না আমাকে। গাইস আপনারা বলেন, এইসব যে ক্লায়েন্টকে কি ঢোকানো উচিত? বলেন, কমেন্ট করে জানান, বেশি বেশি কমেন্ট করেন।
বেশি বেশি কমেন্ট করবে,
হ্যাঁ, বেশি বেশি কমেন্ট করবেন।
কমেন্ট করে উড়াই দিব। যে আরেকজন আবার কইতাছে আজকে একদম ম্যাচিং ম্যাচিং আছে।
হ্যাঁ, আমি ওকে আলী বাবা সাজিয়ে দিলাম। আলী বাবাই দেখো, টুপির মতো করে সুন্দর করে টুপিটা পরে দিলাম, পদ্মা বানিয়ে দিলাম, পদ্মা। এরপর একটু মেকআপ লুক হবে সুন্দর, গর্জিয়াস।
ওয়াও,
এই চুলগুলো অনেক ডিস্টার্ব করে তোমার।
হ্যাঁ
গাইস আমার বোন এখন জীবন যুদ্ধে যাবে, কারণ লেন্স পরে একটা জীবন যুদ্ধের সময়
লেন্স পরবো। এই মেহেদিটা তো অনেক সুন্দর লাগতেছে দেখতে।
কোনটা?
ভিডিও তো অনেক সুন্দর হবে। হে হে আখি
কই হয়েছে হয়েছে, এত লেট যে করে ভাল লাগে না। বললাম
হ্যাঁ আল্লাহ লাগে আজকে
টিস্যু তো তোরটা
টিস্যু টিস্যু টিস্যু।
কিছু। এই দেখো, বলো তো মেহেদি কে দিয়ে দিছে?
বলো। নাহিয়ান আকাশ কে দিছে?
নাওরা বেল আকাশ।
হ্যাঁ দিছে।
আমার নামটা জোস হয়েছে, আমার নামটা অনেক সুন্দর।
আলামিন।
আল্লাহ,
না না নাওরা বেলা আকাশ।
ওয়ান মোর।
তাড়াতাড়ি দিবে আর হয়ে যাবো গা।
হ্যাঁ
মাগো
উপরে তাকাও, মাঝে তাকাও।
টেরা করে তাকা,
দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও।
উঠে গেছে।
বাইরে তো গেছে লেন্স।
ওই যে যখন আম্মু তেরা তেরা শুরু করছে।
কেমন কাছে
দাঁড়াও, মাঝে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কোন দিকে তাকাবো সেটা আগে কয় না। মাঝে কোন ফ্যানের দিকে,
না
না না, ওই যে ওদিকে তাকা,
ওদিকে তাকালে তুই হয়ে যায়।
ঠিকই আছে, ওটাই ঠিক আছে।
ও হরে ঠিকই করছিস, আমার চোখ বড় বড় দিয়ে সোজা।
চোখ বরাবর এটা আসে, তাই এদিকে তাকাইতে হবে তোমাকে।
লেন্সগুলো একটু ছোট বানাইতে পারে না, যে চোখের মনিটা যেমন গোল ছোট্ট একটা এই মনিটা দিলেই তো হয়।
হুম,
এখন কোন দিকে? ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, আমি জেনে কইছি ওদিকে।
হ্যাঁ, চোখ বড় বড় করো।
আজকে এরকম করতেছে কেন লেন্সটা?
আজকে আমি তোমাদের দেখাই ছাড়বো কেমনে লেন্স পরে।
কষ্ট হচ্ছে অনেক।
এটা লাল কালার লেন্স পরে, এটা ভূত ভূত হইতো।
লাল।
আজকে এটা পরলে ভাল লাগবে ইয়ের সাথে?
হ্যাঁ, অনেক সুন্দর যাবে। তুমি একটু এসে উপরে দেখো, একটু চোখ বড় করো।
আচ্ছা কোন দিকে তাকাবো?
টিপরায়েন না তো, মানে নর্মাল থাকেন,
ও চোখ এমন করে, এই জন্য চোখটা লেন্স কুচকে যায়,
পয়রা জায়গা।
আমার চোখের সামনে এমন এমন করে, তাহলে আমি এমন করবো না?
কুচকে যায়। বড় রাখ চোখ বুড়ি, দেখি বড় রাখো, উপরে দেখো,
আর নিচে তাকা,
চোখ বন্ধ রাখো।
আমি তো চোখে কিছু দেখতে পাইতেছি না।
চোখ বন্ধ করলে কেমনে দেখবি? এই যে দেখছস, বিলাই বিলাই লাগতেছে আনতে।
সুন্দর লাগতেছে লেন্সটা আজকে।
এদিক তাকা,
দাঁড়া,
তোকে একটু ভালো।
আখি দিক তাকা,
উপরে দেখো তো, ঠিক আছে?
এখন ঠিক আছে।
পেতনি পেতনি তাকে ধান তোরে।
এই যে লেন্স পরা ডান, প্রায় সময় দেখা যায় কি আমার এই লেন্সটা পরতে গেলে একটু কষ্ট হয়। তোমরা অনেকেই আর কি এই ব্রাইডাল লুকটার ভিডিওতে কমেন্ট করতেছো লেন্সটা যায় নাই। আসলে লেন্সটা না আসলে মানে লাইটিংয়ের কারণে এক এক জায়গায় এক এক রকম লাগতেছিল, এক এক রকম। কিন্তু এটা যখন সরাসরি আমার চোখে লেন্সটা ছিল তখন কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। তারপরও এরপর থেকে চেষ্টা করব যে আমি আর একটু ব্রাউন কালার আর কি লেন্স পরার, কারণ তোমরা সবাই আর কি বলতেছিলা আমাকে ব্রাউন কালার লেন্স পরলে বেশি ভালো লাগে। তো এখন থেকে আর কি সেটাই, যেটা যখন যেই লুকে যেটা আর কি মনে হবে যেটা আমার সাথে যাচ্ছে না, অবশ্যই তোমরা সেই জিনিসটা আমাকে একটু নোটিস করে দিবা, যাতে করে পরবর্তীতে আমার সেম ভুলটা আর না হয়। তো এই জন্য আর কি আমি চেষ্টা করলাম যে না, এরপর থেকে আমি আর কি এই টাইপের মানে লেন্স আর কি অ্যাভয়েড করার ট্রাই করব। তো এখন কিন্তু লুক ডান, এখন কিন্তু মানে জুয়েলারিগুলো পরানো হচ্ছে। এই জুয়েলারিগুলো অনেক সুন্দর দেখতে, তোমরা কিন্তু খেয়াল করলেই বুঝতে পারবা কত সুন্দর আর ভারী আর গর্জিয়াস জুয়েলারিগুলো। তো এই যে আমি কিন্তু চুড়িগুলোও পরছি, কিন্তু তোমরা কি একটা জিনিস খেয়াল করছো, চুড়িতে কিন্তু ট্যাগ লাগানো আছে, এই ট্যাগগুলো কিন্তু খুলি নাই, কারণ কি মানে একদমই খেয়াল ছিল না ট্যাগগুলো খোলার কথা। লাস্টে যখন আমাদের শ্যুট টুট ডান, তখন থেকে আমি আর কি দেখলাম যে এই চুড়িতে হচ্ছে ট্যাগ লাগানো ছিল। এই জিনিসটা তোমরা কোনো ভিডিওতে ফলো করছো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর এরপর আমার যেই লুক তোমরা দেখতে চাও, যেই কালার আর কি গাউন বা হচ্ছে ড্রেস, অবশ্যই কিন্তু সেই কালারটা আমাকে বলবা, তাহলে আমি চেষ্টা করব ওই কালারের মধ্যে আর কি লুক করার। তো এই যে এখন কিন্তু আমার একদম অল ওভার সব কিছু ডান। তো এই জন্য আর কি আমরা দেখতেছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। আজকের লেহেঙ্গাটা অনেক সুন্দর ছিল, অনেক গর্জিয়াসও ছিল বলতে গেলে, কিন্তু আমার মনে হইতেছে আর একটু ফিট হইলে আর ভাল লাগতো আমার কাছে, কিন্তু তারপরেও অনেক ভাল লাগছে আমার কাছে, অনেক সুন্দর হয়েছে। আর জুয়েলারিগুলো কিন্তু অনেক সুন্দর, একদম কালার কম্বিনেশন খুবই জোস হয়েছিল আজকের মানে লুকের সব কিছু। তো এই যে এখন আমাদের শ্যুট রেডি, মানে শ্যুট রেডি বলতে শ্যুট চলতেছে, এটা হচ্ছে শ্যুটের শেষ দিকের আর কি। তো এইদিকে আর কি এখন এই একটা আর কি সিকোয়েন্স আমাদের মিলানো বাকি ছিল, যার কারণে এইটা আর কি। তো এদিকে আবার ওড়নাটা ধরে আর কি আমি আসবো, তারপরে হচ্ছে লুক দিব, এটা আর কি নিবে। তো আজকে আমার কি ক্যামেরাম্যান ভাইয়া বলতেছিল আজকে লুকগুলো তোমার প্রপার হচ্ছে না, আগের দিনের লুকগুলো অনেক সুন্দর ছিল। তো সব কিছু মিলে আজকে আমাদের সব কিছুতে একটু টাইমই লাগছে বলতে গেলে। তো বাসায় যাওয়ার সময় আর কি বাসার যখন একদম কাছাকাছি চলে আসছি তখন মনে পড়তেছিল যে কিছু একটা খাইতে মন চাইতেছে, কিন্তু কি তারপর আর কি দেখলাম যে আমার চটপটি খেতে অনেক ইচ্ছা করতেছিল। তো এটা আমাদের বাসার কাছেরই একটা দোকান, এই দোকানে চটপটি খুবই মজা ছিল। আজকে আর কি আমি ফার্স্ট খাইছি, 70 টাকা প্লেট অনুযায়ী ভালোই ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর নেক্সট ব্লগ আমি কবে যে দিব তার কোনো ঠিক ঠিকানা নাই, কারণ আমার হিউজ কাজ প্রমোশনের, যার জন্য আমার একটু লেট হয়। তো তারপরেও ডেলি দেওয়ার ট্রাই করব। আল্লাহ হাফেজ।